ইংল্যান্ড, তাইপান, অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলে পাওয়া যায় এই সাপটি। এক কামড়ে এর বিষ প্রায় 100 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলতে সক্ষম। এর বিষে নিউরোটক্সিন থাকে, যা স্নায়ুকে দ্রুত অকেজো করে দেয়। আশ্চর্যের বিষয় হলো, এটি খুব শান্ত স্বভাবের এবং সহজে আক্রমণ করে না। ব্ল্যাক মাম্বা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ। এরা খুব দ্রুতগামী এবং একবার আক্রমণ শুরু করলে টানা কয়েকবার কামড় দেয়। এর বিষে শক্তিশালী নিউরোটক্সিন থাকে, যা মিনিটের মধ্যে শ্বাস বন্ধ করে দিতে পারে। কিং কোবরা বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ। দৈর্ঘ্য প্রায় 18 ফুট পর্যন্ত হতে পারে। প্রধানত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের পাওয়া যায়। এদের কামড়ে প্রচুর নিউরোটক্সিন নিঃসৃত হয়, যা মানুষকে দ্রুত মৃত্যুর দিকে ঠেলে দেয়। টাইগার স্নেক, এই সাপটি পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। এর কামড়ে পক্ষাঘাত ও অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। একসময়ে অনেক মৃত্যুর জন্য দায়ী ছিল এই সাপটি। ভারতে পাওয়া সবচেয়ে বিষাক্ত ছয়টি সাপ। নম্বর 1, কমন ক্রেট। এই সাপকে সাইলেন্ট কিলার বলা হয়, কারণ এটি যদি ঘুমন্ত মানুষকে রাত্রে